৭,৯০০ টাকা, ৭,৯০০ টাকা।
মাত্র ৭,৯০০ টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint,
Oppo Find X3 Pro মাত্র ৬,৫০০।
মাত্র ৬,৫০০ টাকা।
Eid offer, Redmi 13C inactive device, market price ১৬,০০০ টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকা। ভাই ৫০০ ডিসকাউন্ট, ৮,০০০, অনলি ৮,০০০ টাকা।
তাহলে ৮,০০০, অনলি ৮,০০০ টাকায় Oppo A17।
ঘরে বসে চাঁদ দেখতে পারবেন। হনরের phone, Honor Magica 4, Vivo S1 Pro in display ফিঙ্গারপ্রিন্টের phone মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাচ্ছে। Redmi Note 13 in display fingerprint, 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোন, এটা কিন্তু অফিসিয়াল বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন মাত্র ১৮,৫০০ টাকা। ভিভো Y11 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন, এক চার্জে চালাতে পারবেন ২ দিন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫,৮০০ টাকা। আইফোন 6s 64 GB মাত্র ৮,০০০ টাকা। কমলা সুন্দরী Vivo Y200e 5G, Redmi Note 10 Pro 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন মাত্র ১৪,৫০০ টাকা। নোকিয়ার ইনঅ্যাক্টিভ ফোন, এটা কিন্তু নোকিয়ার 3.4, মার্কেট প্রাইস ১৬,০০০ টাকা, আর আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ৮,৮০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব ক্যামেরা অ্যান্ড গ্যাজেটস। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কিছুদিন পরে ঈদ, আজকে অফারটা কেমন হবে ভাই?
ভাই আজকে সেরা অফার হবে, ধামাকা প্রাইজে ফোন নিতে পারবেন। এরকম অফার কিন্তু কেউ আগে কখনো দেয় নাই। আজকে আমি ওই অফারগুলো দিব, পাইকারি দামে ফোন পাবেন ভাই, একটা কিনলেও কিন্তু পাইকারি দামে ফোন পাবেন।
এক পিস নিলেও তো পাইকারি দামে পাবে। ওকে, আর পাইকারি দামে পেয়ে যাবেন। ভাই আজকে ফোন কিনলে কিছু গিফট রাখবেন নাকি?
ভাই আজকে ফোন কিনলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটা প্রোটেক্টর আর হেডফোন ফ্রি, একটা গ্লাস প্রোটেক্টর একদমই ফ্রি।
একটা হেডফোন আর একটা গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। কুরিয়ার পলিসিটা বলে দেন।
ভাই আমাদের কুরিয়ার পলিসি হলো আপনারা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন বা ঢাকার ভিতরে যারা আছেন, আমাদের সর্বনিম্ন ৫১০ টাকা অ্যাডভান্স করতে হয়। আপনার প্রয়োজন আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট ভালো করে দেখবেন, দেখে কনফার্ম করে ৫১০ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিব। আপনার সুন্দরবন কুরিয়ার আছে, এসএ পরিবহন আছে, এজিআর আছে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
ফোন তো খুলে দেখার সুযোগ রয়েছে ভাই, ফোন খুলে দেখে চেক করে নিতে পারবে।
জি, আপনার খুলে চেক করে তারপরে আপনার পছন্দ হলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ২ নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লিফটের ৫, ৬০১ নম্বর দোকান, ক্যামেরা অ্যান্ড গ্যাজেট।
এখানে আসলে পেয়ে যাবেন হৃদয় ভাইকে।
জি
ওকে, শুরুটা করবো কি দিয়ে ভাই আজকে?
ভাই আজকে একবারে সবচেয়ে লো বাজেট একটা ফোন দিয়ে শুরু করব, Oppo 5s, Oppo A5s।
Oppo A5s।
এটা কিন্তু 6 জিবি 128 জিবি, এটা কিন্তু বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, র্যাম রোম কত? 3S এর বড় ভাইটা কিন্তু, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে।
3S এর বড় ভাই, এটা হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। এটা প্রাইস রাখছি মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
কত পাচ্ছে আজকে? মাত্র ৫,৫০০, মাত্র ৫,৫০০ টাকা Oppo A5s। শপে আসলে আরো ১০০ ডিসকাউন্ট বলে দেন না ভাই, আরো ১০০ ডিসকাউন্ট, ৫,৪০০।
জি আজ আর 100 ডিসকাউন্ট ভাই। তারপরে হলো দেখাবো Vivo Y11, 6 GB 128 GB, 6/128 এর ডিভাইস।
6/128।
এটা কিন্তু বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন।
কতই পাচ্ছে আজকে?
ভাই 6500।
না, ফ্ল্যাট 6 করে দিতে হবে আজকে।
যান, 6000-এরও 200 কম, 5800।
কি ভাই, 6000-এর 200 কম করে দিলেন?
হ্যাঁ, 5800।
ভাই, আমি তো 500 কমাই দিয়েছিলাম আর আপনি 700 কমাই দিলেন।
700 কমাই দিছি।
তাহলে কত? 6200 নাকি 5800 টাকায় ভিভো Y11
6200 না, 5800। Y11 6/128 device।
নিতে পারেন।
তারপর দেখাবো ভিভো S1, যারা in display ভিতরে ফোন করতেছেন, এটা কিন্তু 8 জিবি 256 জিবি একটা ভেরিয়েন্ট হয়, 8 128 জিবি একটা ভেরিয়েন্ট হয়।
Vivo S1
8 256 ভেরিয়েন্ট পড়বে 8200 টাকা, আর যেটা 8 128 ওটা পড়বে মাত্র 7900 টাকা।
মাত্র 7900 টাকায় Vivo S1 super AMOLED display, in display fingerprint ওয়ালা ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
7900 টাকা।
এটার ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই কল করবেন।
দেখাবো S1 Pro, S1 এর বড় ভাই আর কি, S1 Pro। এটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
8000 টাকা। আজকে টাকা।
মাত্র 8000 টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও in display fingerprint, super AMOLED display একটা ফোন। ওকে, তারপরে ভাই?
ভাই, তারপর দেখাবো Oppo F17।
Oppo F17।
Oppo F17, এটা কিন্তু super AMOLED display, in display finger, 8 GB 128 GB, 8 256 GB, দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
দুইটা variant হয়।
আর এটার সাথে কিন্তু বক্স চার্জার সবকিছু থাকবে।
কতই পাচ্ছে আজকে ভাই?
ভাই, বিক্রি করি তো 8500 টাকা, কিন্তু আজকের অফার মাত্র 8000।
মাত্র 8000 টাকা।
যেটাই লন কম বেশি 8000-এর ভিতরে ভাই।
মাত্র 8000 টাকায় Oppo F17 কিন্তু পেয়ে যাচ্ছেন, in display fingerprint, super AMOLED display একটা ফোন কিন্তু।
এখন দেখাইছি।
এটাও তো বক্স চার্জার সহ।
সব সহ ভাই। তারপর এটা আছে Vivo Y17। Vivo Y17, এটা কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
Vivo কতই পাচ্ছে আজকে?
ভাই, এটা বক্স চার্জার সব সহ পাচ্ছেন মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
6500 টাকা।
কত?
জি, মাত্র 6500।
মাত্র 6500 টাকায় 6/128-এর ডিভাইস ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
Oppo A17।
Oppo A17।
A17, 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন।
কতই পাচ্ছে আজকে?
ভাই, এটা 8500 টাকা।
8500। কিছু কি ডিসকাউন্ট করা যায় আজকে?
কিছু ডিসকাউন্ট বলতে ভাই 500 ডিসকাউন্ট।
তাহলে 8000।
8000।
অনলি 8000 টাকা।
Only 8000 টাকা।
A17, 6/128-এর device, pure hand use phone পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স। নিতে চাইলে অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো। হ্যাঁ, তারপরে?
ভাই, তারপর দেখাবো Redmi Note 8 Pro, original box charger সহ।
8 Pro, original box charger সহ।
সব সহ ভাই।
Full authentic device.
Full authentic device.
কতই পাচ্ছে আজকে?
ভাই, এটা পাচ্ছেন মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
12,500 টাকায়।
একটু কমায় দেন না।
যান, 12 করে দিলাম।
অনলি 12,000।
Only 12,000 টাকা পেয়ে যাবেন Note 8 Pro।
ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন বক্স চার্জার ওকে,
বক্স চার্জার সব সহ। তারপর দেখাবো ভাই Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
ওই কিরে, মধু মধু। কত?
মধু মধু রসমালাই ভাই, মাত্র 8200 টাকা।
মাত্র 8200।
মাত্র 8200 টাকা।
আজ কিন্তু রসমালাই পেয়ে যাচ্ছেন অনলি
8200 টাকা।
ওকে, তারপরে?
ভাই, তারপর দেখাবো Redmi Note 7 Pro।
Redmi Note 7
Note 7 Pro। ভাই, আজকের অফারে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন। ভাই, কত দিন কোন?
কত পাচ্ছি? দেন, কমায় দেন ভাই আজকে।
ভাই মাত্র ৭,৮০০ টাকা, ৭,৮০০ টাকা।
মাত্র ৭,৮০০। আজ কিন্তু মধু পেয়ে যাচ্ছেন শরবতের দামে কিন্তু ভিউয়ার্স, অনলি ৭,৮০০ টাকায়।
দেখাবো কমলা সুন্দরী শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশনের ফোন ভাই, ভিভো Y56, 8 GB 256, 8 GB 128 GB ভেরিয়েন্টের ফোন।
শোরুম কন্ডিশনের ফোন। হুম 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 কতই পাচ্ছে?
এটা কিন্তু 5G phone ভাই, সুপার অ্যামোলেড Display, না side Mount Fingerprint ভাই।
In display fingerprint, side mount fingerprint. হ্যাঁ, কতই পাচ্ছে?
এটা নতুন প্রাইস হলো 24,000 টাকা, আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র 13,500 টাকা, অর্ধেক দামে 13,500 টাকা, 13,500 টাকা।
দেন আজকে কমাই দেবেন অর্ধেক দামে, অনলি ১৩,০০০ টাকা। ১৩,৫০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
Infinix Hot 20i, 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন ভাই আজকে পাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকায়।
RAM ROM কত? কতই পাচ্ছে আজকে ভাই? Big display big battery phone Infinix এর, তাহলে ৮,৩০০ করে দেন আজকে, জান অনলি ৮,৩০০ টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন।
জি যান ৮,৩০০, ৮,৩০০ ভাই।
হ্যাঁ, তারপরে
তারপর দেখাবো Poco C65, C65, তারপর এটা হলো 6 GB 128 GB side মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
Poco C65। RAM ROM কত? কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন ভাই মাত্র ১১,৫০০ টাকা, ১১,৫০০ টাকা, ১১,০০০,
মাত্র ১১,৫০০, ১১,৩০০ আজকে। ভাই বললাম দিয়ে ২০০ টাকা ডিসকাউন্ট, আপনি ৫০০। ভাইয়ের মন কিন্তু অনেক বড় ভিউয়ার্স, অবশ্যই ডিসকাউন্টে নিতে পারবেন অনলি ১১,০০০ টাকায়।
১১,০০০
তারপরে
ভাই। তারপর দেখাবো নোকিয়া, নোকিয়া 3.4, এটা কিন্তু নতুন, এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে ভাই।
নোকিয়া নতুন ফোন নাকি ভাই? মানে নতুন ফোন আজকে পুরাতন দামে পেয়ে যাবে।
নতুন ফোন পুরাতন দামে পাবেন। নতুন ফোন হলো এটা নতুন প্রায় ১৬,০০০ টাকা, 3.4। আর এটা কিন্তু অফিসিয়াল, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ ডিভাইস।
কত পাচ্ছে? ইনঅ্যাক্টিভ ডিভাইস কত পাচ্ছে?
এটা পাচ্ছেন মাত্র ৮,৮০০ টাকায়, ৮,৮০০ টাকা।
মাত্র ৮,৮০০।
এটার সাথে কিন্তু বক্স, চার্জার সবকিছু আছে, হেডফোনটাও কিন্তু আছে ভাই।
অফিসিয়াল ফোন কত ভাই? শোরুম প্রাইস কত? শোরুম প্রাইস কত?
শোরুম প্রায় ১৬,০০০ টাকা, ৮০০, ৮,৮০০
১৬,০০০ টাকার ফোন ৮,৮০০। ভিউয়ার্স কি বলবো আর, অর্ধেকের অর্ধেক পেয়ে যাচ্ছেন কিন্তু বলতে গেলে ভিউয়ার্স, অনলি ৮,৮০০ নিতে পারেন। তারপরে
ভাই। তারপর দেখাবো জাতির crush
জাতির crush
Redmi K20 Pro, original box charger সহ পপ আপ ক্যামেরার ফোন।
K20 Pro, এটা কিন্তু pop up ক্যামেরার ফোন।
এটা কিন্তু 8 GB 128 GB variant, in display fingerprint.
কত পাবো আজকে?
ভাই আজকে জিরার দামে হীরা দিব, জিরার দামে হীরা ভাই, মাত্র ১৭,৫০০ টাকা।
জিরার দামে আজকে হীরা দিয়ে দেন না ভাই আজকে। আসলেই রসমালাই টস টস আজকের অফারে অনলি ১৭,৫০০ টাকা।
জি ভাই, রসমালাই ১৭,৫০০ টাকা,
এটা কিন্তু পপ আপ ক্যামেরার phone viewers, অবশ্যই এই যে ক্যামেরা অসাধারণ ডিভাইস পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
pop up ক্যামেরার ফোন। তারপর দেখাবো Oppo A95 ভাই, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, 8/128, অরিজিনাল বক্স চার্জার সব সব পেয়ে যাবেন মাত্র ১৭,৫০০ টাকায়।
A95 in display fingerprint, super AMOLED display একটা ফোন, কতই পাচ্ছে? আসলেই মাত্র ১৭,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আসলেই ভাই ১৭,৫০০ টাকায়
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, নিতে পারেন এই ফোনটা। তারপরে ভাই
ভাই। তারপর দেখাবো ভিভোর আরেকটা ডিভাইস আছে, একদম নতুন বললেই চলে, কিন্তু জাস্ট ইউজড, বক্স নাই ভাই খালি।
ইউজ বক্স নাই। হ্যাঁ, কতই পাচ্ছে
ভাই নতুন প্রাইস হলো ২৪,০০০ টাকা, আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ১৫,০০০ টাকায়।
আজকে? কত পাবো? মাত্র মাত্র ১৫,০০০।
১৫,০০০ টাকায় ভিভো Y28s 5G, 5G phone ভাই, ভাই ২৪,০০০ টাকা,
5G phone কিন্তু মার্কেট প্রাইস কত বললেন জানো? ২৪,০০০ টাকা। আজকে অফার পেয়ে যাচ্ছে ১৫,০০০।
১৫,০০০ টাকা।
ওকে, নিতে পারেন। তারপরে
ভাই, তারপরে দেখাবো জাতির crush Redmi 13C।
Redmi 13C।
13C, 8 GB 256 GB, box charger সব সহ পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র? আসলেই?
আসলেই 10,000 টাকা।
আরো কিছু দেন নাকি ডিসকাউন্ট করে?
ভাই, ঈদ অফারে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500 টাকায় 13C, একদম New condition ভাই।
13C।
দেখেন, উপরে পলিটা কিন্তু উঠানো হয়।
একদম লাইক উপরে পলি পর্যন্ত উঠানো হয় নাই।
আর এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আর এটার সাথে কিন্তু বক্সও পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, বক্স চার্জার সব পেয়ে যাবেন মাত্র 9500 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 9500। আজ কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে ভিউয়ার্স।
আড়ালে।
সেরা ডিসকাউন্টে সেরা অফারে ফোনগুলো কিনতে পারবেন আজকে।
ভাই, এগুলো হলো জিরার দামে হীরা।
আজকে হচ্ছে জিরার দামে হীরা পাচ্ছেন।
ভাই, তারপর দেখাবো Oppo A70 Pro।
A70 Pro।
A70 Pro, এটা কিন্তু ভাই সামনে দুইটা ক্যামেরা ভাই, in display fingerprint, super AMOLED display, 8 128 GB variant.
এবং in display fingerprint কিন্তু, এই যে দেখতেই পাচ্ছেন দুইটা ক্যামেরা। কতই পাচ্ছে আজকে?
ভাই, এটা দিচ্ছি মাত্র 18,500 টাকা।
মাত্র 18,000। কেমন?
18,500 টাকা।
আরেকটু অফার করে দেন ভাই, আরেকটু অফার করে দেন।
যান, 18,000 টাকা, অনলি 18,000 টাকা,
অনলি 18,000 টাকা। এই যে ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস Oppo F17, অবশ্য প্রো ভার্সনটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 18,000 টাকা।
18,000 টাকা, বক্স চার্জার সব সহ।
হ্যাঁ, তারপরে
ভাই, তারপর দেখাবো যারা আইফোন খুঁজতেছেন, আইফোনের ভিতরে দেখেন iPhone 6s।
iPhone 6s 64 GB কতই পাবো আজকে?
iPhone 6s 64 GB ভাই। ভাই, সবাই তো বিক্রি করে 10,000, 11,000।
না, আপনার কাছে আমি অফারের জন্য আসি, অফার করে দিবেন আজকে।
ভাই, মাত্র 8,000।
আসলে মাত্র 8,000 টাকা আইফোন 6s।
আসলে 8,000 টাকা iPhone 6s।
Viewers, অবশ্যই ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন, জাস্ট ব্যাটারি চেঞ্জ, তাও আর বাইরে থেকে দুবাই থেকে ব্যাটারি চেঞ্জ হয়ে আসে।
চেঞ্জ হয়ে আসে এগুলো।
ওকে, নিতে পারেন।
ভাই, তারপর দেখাবো এটার বড় ভাই iPhone 6s plus.
6s plus.
6s plus, এটা কিন্তু 64 জিবি, ব্যাটারি 100 ভাই, 100 ভাই।
RAM ROM কত? ও 100 100। কতই পাবো আজকে?
ভাই, আজকে দিচ্ছি মাত্র 9500 টাকায়, 9500 টাকা, বক্স আছে ভাই,
মাত্র 9500। iPhone 6s plus box charger সহ কিন্তু পেয়ে যাবেন 9500।
সব সহ 9500।
ওকে, কিনলেই জিতবেন আজকে।
ভাই, তারপর দেখাবো iPhone XS Max, 256 GB, 82 battery health.
XS Max 256 GB, 82 battery health, কত পাচ্ছি?
ভাই, মাত্র 32,000 টাকায়।
মাত্র না, একটু আরেকটু অফার করে দেন ভাই।
যান, 30,000, 2,000 কমাই দিলাম, অনলি 30,000 টাকায়।
অনলি 30, অনলি 30,000 টাকায় আজকে। ওকে, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
iPhone 13, 128 GB, 92 battery health, 92 battery health, original box সহ।
iPhone 13 128 GB variant, 92 battery health, কত পাবো আজকে?
ভাই, মাত্র 47,500 টাকা, 47,500।
মাত্র 47,500, ফ্ল্যাট 47 আজকে বলে দেন, 47,000 টাকা।
যান, 47।
ওকে, iPhone 11 pro 64 GB,
iPhone 11pro, 64 GB, ব্যাটারিও কিন্তু 84, 84, 11 প্রো, একদম নিউ কন্ডিশনের ফোন কিন্তু ভাই, একদম নিউ কন্ডিশন ভাই, মাত্র 38,500 টাকায়, 38,500 টাকায়।
84 battery health পেয়ে যাবেন, একদম লাইক নিউ কন্ডিশন। কত পাচ্ছে আজকে? মাত্র 38,500, ফ্ল্যাট 38 করে দেন আজকের জন্য, অনলি 38,000 টাকা।
যান, 38, অনলি 38।
ক্যামেরার কথা না বললে না, iPhone 11 Pro আজকের অফারে অনলি 38,000 টাকা। হ্যাঁ, তারপরে ভাই
ভাই, তারপর দেখাবো একটা জাতির ক্রাশ, যারা ভিডিও করতে চান, আপনি কি, হ্যাঁ, আপনি কি 4K video করবেন না 5K করবেন না 6K করবেন?
তাদের জন্য ফোন আছে, এটাকে 6K video করা যাবে, 8K তে ভিডিও করা যায়।
এটা তো ভাই 8K করবেন, 8K 30 FPS ভাই।
ভিউয়ার্স অবশ্যই যারা 8K তে ভিডিও ফটোশুট করতে চান অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন। র্যাম রোম কত ভাই?
ভাই, এটা হলো Mi 10, এটা কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, কার্ভ ডিসপ্লে।
Mi 10 curve display,
এটা কিন্তু 8 128, 8 256 GB, দুইটা ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
in display finger,
এটা কিন্তু 5G phone.
5G phone কত পাবো আজকে?
হ্যাঁ, 5G ফোন, এটা পাবেন মাত্র 21,000 টাকা, 8/128।
মাত্র 21,000 টাকা, 8/128।
8/128, যেটা 8 জিবি 256 জিবি, ওটা পাবেন মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
আর 8/256 মাত্র 27,000 টাকা। এটা হচ্ছে Xiaomi 11 Lite, ও Xiaomi 10, Mi 10, Mi 10, Mi 10।
Xiaomi 10, Mi 10, সরাসরি Mi 10, জি।
আজকের অফারে অনলি দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটাই কিন্তু নিতে পারবেন।
এটা হ্যাঁ, দুটো স্যামসাং এর A54 ভাই, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
A54 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
জি ভাই, মাত্র 29,000 টাকা, 29,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 29,000 টাকা। একটু ডিসকাউন্ট করে দেন না ভাই,
ভাই ডিসকাউন্ট করে দিছি, সম্পূর্ণ ডিসকাউন্ট করে দিছি এটাতে।
সম্পূর্ণ ডিসকাউন্ট করে দিছেন।
জি।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপরে ভাই অপ্পোর ভিতরে একটা কড়া ডিভাইস দেখাবো, Oppo Reno 9, Reno 9 curve display, in display fingerprint.
Oppo Reno 9 curve ডিসপ্লের মধ্যে in display fingerprint, এক কথায় অসাধারণ একটা ডিভাইস, মধু মধু।
ভাই দেখেন স্লিমটা দেখেন ভাই। আর এটা প্রাইস রাখতেছি মাত্র 28,500 টাকা, 28,500, 500 টাকা ডিসকাউন্ট, 28।
28,500। না, বেশি বেশি মনে হচ্ছে, একটু ডিসকাউন্ট করে দেন তাহলে ফ্ল্যাট 28, অনলি 28,000 টাকা।
জিনিসটা কি
ভাই এটা তো আগুন আগুন দেখতেছি, পুরাই আগুন, রসমালাই।
আগুন, পুরাই মধু রসমালাই। এটা কিন্তু আইটেলের ফোন ভাই, 6 জিবি 128 জিবি
আইটেলের ফোন, উপরে জাস্ট ভাই ভাই নিজে ইউজ করেন নাকি এটা?
ভাই। হ্যাঁ, এটা কিন্তু লেদার ফিনিশিং করা আছে ভাই, লেদার ফিনিশিং করা আছে ভাই, মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
লেদার ফিনিশিং ভাই করে রাখছেন। কত টাকা পাচ্ছে আজকে? মাত্র 7,500। আইটেলের ডিভাইস কিন্তু এটা ভিউয়ার্স, মাত্র 7,500।
জি।
ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র 7,500 আইটেলের ডিভাইস।
দেখাবো হনরের ম্যাজিকা 4।
ম্যাজিকা 4
জি, এটা কিন্তু 12/256, 12/256 কার্ভ ডিসপ্লের ভিতরে।
12/256 কার্ভ ডিসপ্লের মধ্যে
এটা কিন্তু 50x পর্যন্ত জুম পেয়ে যাবেন ভাই।
কত পাবো আজকে?
আজকে পাচ্ছেন মাত্র 38,500 টাকায়, 38,500 টাকা।
মাত্র 38,500। 50x পর্যন্ত জুম পেয়ে যাবেন, দূর দূরান্তর জিনিস কিন্তু দেখতে পারবেন।
জুম,
যাদের গার্লফ্রেন্ড দূরে থাকে তারা কিন্তু ঘরে বসে দেখতে পারবেন ভিউয়ার্স।
ঘরে বসে জুম করে দেখে নেবেন। তারপর দেখো ভাই Xiaomi 12X, 12X, এটা কিন্তু 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন।
ওকে, নিতে পারেন। Xiaomi 12 8/256 ভেরিয়েন্টের ফোন,
এটা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়, 34,500 টাকায়
মাত্র 34,500 টাকায় ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন অবশ্য। তারপরে
ভাই। তারপর দেখাবো MI 11, 11, এটা কিন্তু 8 জিবি 256 জিবি গ্লোবাল ফোন ভাই।
MI 11 8/256 ভেরিয়েন্ট গ্লোবাল ভার্সন।
জি, গ্লোবাল ভার্সন।
হ্যাঁ, কত পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়।
মাত্র 26,500। কিনলেই তো জিতবে না, মাত্র কিনলেই জিতবে।
জি, 100 100 জিতবে ভাই।
ওকে, ভিভোর S12, ও সুন্দর একটা
দেখাবো ভিভোর S12 গোল্ডেনের ভিতরে ভাই, দেখেন বাইকটা কি। আর এটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবি। আচ্ছা ভাই, এটা কিন্তু 12/256, 12/256, কিন্তু আবার সাথে এক্সট্রা 12 আছে, টোটাল 16 জিবি 256 জিবি।
12/256 ভেরিয়েন্টের ফোন, 16/256 ডিভাইস কত পাবো আজকে?
ভাই আজকে পাচ্ছেন মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা। মেটাল বডি ডিভাইস ভিউয়ার্স, হাতে রাখলে কিন্তু একটা প্রিমিয়াম একটা ভাব পাবেন এবং কুল কুল একটা ভাব পাবেন।
জি জি
108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনটা। তারপরে
ভাই তারপর দেখাবো MI 10s, 10s, এটাতে কিন্তু ভাই কার্ভ ডিসপ্লে, এটা 12 256 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
MI 10s কার্ভ ডিসপ্লে 12/256। কত পাচ্ছে আজকে?
এটা প্রাইস রাখতেছি মাত্র 24,500 টাকা, যেটা 8 128।
মাত্র 24,500 টাকায়,
হ্যাঁ, 8 128 24,500 টাকা, 8 256 জিবি হলো 26,500 টাকা।
26,500 টাকায়। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, ক্যামেরার কথা না বললে না, এবং কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা ডিভাইস।
ভাই, তারপর দেখাবো Oppo Find X3 Pro।
Find X3 Pro।
3 Pro, এটা কিন্তু লেদার এডিশনটা ভাই।
লেদার এডিশন, এই যে দাগ স্ক্র্যাচ পড়বে না।
জি। এটা 12/256।
কতই পাবো আজকে?
ভাই, আজকে পাচ্ছেন মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500।
28,500 টাকায়।
মাত্র 28,500 টাকায় Find X3 Pro।
Find X3 Pro। তারপর Oppo Reno 5 Pro 5, Oppo Reno 5 5G।
Oppo Reno 5 5G, হ্যাঁ।
5G। 12/256 জিবি ভাই।
12/256 ডিভাইস কতই পাবো আজকে?
ভাই, আজকে অফারে পাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500।
18,500 টাকা।
মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই?
ভাই, তারপর দেখাবো Oppo F21 Pro।
Oppo F21 Pro।
Oppo F21 Pro, 8 GB 128 GB, in display fingerprint, মাত্র 17,500 টাকা।
কতই পাবো? মাত্র 17,500।
17,500 টাকা।
ভাই, এই ফোনটা দিয়েই বলে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায়।
জি ভাই, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায় ভাই।
ক্ষুদ্র ক্ষুদ্র যারা জিনিস দেখতেছেন, এই ডিভাইসটা দেখতে পারবেন এবং কেউ অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। আজকের অফার প্রাইস অনলি 17,500।
17,500।
শপে আসলে 17,000 টাকা।
17,000 টাকা। দেখাবো Oppo F21s Pro। এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি।
র্যাম কত? কতই পাচ্ছে আজকে?
ভাই, এটা পাচ্ছেন মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকায় ফুল ফ্রেশ একদম।
19,500 টাকায়।
এই ফোনটা নেওয়া যায়, নতুন নেওয়া তাই হবে ভিউয়ার্স। অবশ্য অবশ্য লাইক এ নিউ কন্ডিশন নিতে পারেন অনলি 19,500। তারপরে?
ভাই, তারপর দেখাবো Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro।
ভাই, দুই পিস কোয়ান্টিটি আছে কিন্তু ভাই।
এই যে ভিউয়ার, দুই পিস আছে, এই যে যার যেটা লাগবে নিতে পারবেন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের দুইটা ফোনই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কত পাবো আজকে?
একটার সাথে বক্স আছে, একটার সাথে বক্স নাই। যেটার সাথে বক্স চার্জার আছে, ওইটার প্রাইস পড়বে 16,500 টাকা।
বক্স 16,500। আর বক্স ছাড়াটা?
16,500 টাকা। বক্স ছাড়া পড়বে 14,500।
14,500।
14,500।
নিতে পারেন কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস আজকে Eid offer।
Pro Y200e 5G।
Y200e 5G, লালে লাল, Shahjalal.
200e 5G, in display fingerprint. হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন। ভাই, আজকে অফার পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
18,500 টাকায়।
স্যামসাং এর মতো অবশ্যই স্টাইল করছে ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে?
ভাই, তারপর দেখাবো Redmi Note 13।
Redmi Note 13।
Note 13, 8 GB 256 GB, original box, এটা কিন্তু অফিসিয়াল ফোন ভাই।
চার্জার সহ কত পাচ্ছে?
অফিসিয়াল ফোন, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
মাত্র 19,000 টাকায় রেডমি নোট 13।
19,000 টাকায় নোট 13, 8 জিবি 256 জিবি র্যাম।
ওকে, কিনলেই জিতবেন আজকে কিন্তু একদম অফিসিয়াল ফোন।
Oppo Reno 12F 5Gটা।
5Gটা।
5Gটা, এটা কিন্তু 12 জিবি 256 জিবি।
কতই পাচ্ছে আজকে?
ভাই, এটা পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
21,000 টাকায়। এটা নতুন প্রাইস কিন্তু ভাই 35,000 টাকা।
মাত্র 21,000 টাকা। 35,000 টাকার ফোন 21,000 টাকা।
জাস্ট 15 থেকে সর্বোচ্চ গেলে এক মাস ইউজ হবে ফোনটা।
এক মাস ইউজের ফোন অনলি কত পাচ্ছে?
21,000 টাকা।
21,000 টাকা।
ভাই, তারপর দেখাবো Realme 11X, 6 GB 128 GB.
Realme 11X, 6/128 device.
এটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা।
14,500 টাকা Realme 11X।
14,500 টাকায়।
ওকে, ফ্রেশ আছে।
তারপর দেখাবো Realme Narzo 70X।
Narzo 70X।
70X, 70X 5G, এটা কিন্তু 6 GB 128 GB, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
5G। মাত্র 15,500 টাকায় কিনলে জিতবে তো?
15,500 টাকা। 100 100 জিতবে ভাই।
কিনলেই জিতবেন, ফ্রেশ আছে।
তারপর দেখাবো অপ্পোর ভিতরে Oppo A59।
Oppo A59।
A59, 4 GB 128 GB ভেরিয়েন্টের, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
ভাই, তারপর দেখাবো Vivo S6।
Vivo S6।
Axis, in display fingerprint, 8 GB 128 GB ভেরিয়েন্টের ফোন। এটা ভাই এটা পাচ্ছেন মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
কত পাচ্ছে? মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় কিন্তু ভিভোর ডিভাইস, ভিভোর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই।
ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাচ্ছি?
ভাই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সাধারণত সবাই দিয়ে থাকে 4 দিন 5 দিনের ভিতরে যে কোনো প্রবলেম হলে রিপ্লেসমেন্ট দেয়। আমরা 4 দিন 5 দিন না, আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট দিব। 7 দিনের ভিতরে যে কোনো প্রবলেম হলে আপনি ফুল ফোনটা চেঞ্জ করে আরেকটা ফোন ডিভাইস আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর তারপরে হলো যে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হলে আমরা ফুল সার্ভিস করে দিব।
ওকে, কুরিয়ার পলিসি আবারও বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হলো প্রয়োজনে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখে কনফার্ম করবেন, আপনার পছন্দ হলে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করার পরে কিন্তু আমরা কন্ডিশনে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
এখানকার যে কোনো ফোন মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন।
যে কোনো ফোন 510 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
তার শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 601 নম্বর দোকান, camera and gadget.
Camera gadget.
Gadget
Viewers, এইখানে জাস্ট শুধু ফোন পাবেন এমন না, এই যে দেখতেই পারছেন কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ক্যামেরার, দেখতে পারছেন 4K অবশ্যই। এগুলোর কি ক্যামেরা ভাই একটু বলে দেন তো?
ভাই এগুলো বলে অ্যাকশন ক্যামেরা, যারা গোপ্রো খুঁজতেছে গোপ্রো আছে, অ্যাকশন ক্যামেরা আছে, ডিএসএলআর ক্যামেরা আছে,
অ্যাকশন ক্যামেরা, এই যে গোপ্রো আছে, অ্যাকশন ক্যামেরা আছে, ডিএসএলআর ক্যামেরা আছে, এবং আমরা কিন্তু দেখা দেবো আপনাদেরকে এই পাশে যে ক্যামেরার যে কালেকশনগুলো।
উপরে মাইক্রোফোন আছে।
অবশ্য যারা ক্যামেরা নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। দেখতে পারছেন ক্যামেরা থেকে শুরু করে এভরিথিং, অল এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স এক শপেই। শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য ক্যামেরা এন্ড গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।